আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের ভাই আপু যারা আসছো, তোমাদের এই মোমেন্টে সবচেয়ে বড় বার্নিং কোশ্চেন হচ্ছে এডমিশন এগিয়ে আসছে, এখন কিভাবে পড়াশোনা করলে আমার সিলেবাসটা শেষ হবে। সিলেবাস শেষ হওয়ার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি বারবার রিভিশন দিয়ে এই নিজের প্রিপারেশনটাকে একদম A to Z গুছিয়ে ফেলতে পারবা। দেখবা তোমরা যারা যারা বিভিন্ন কোচিংগুলোতে ভর্তি আছো, কোচিংগুলোতে রুটিন এমনভাবে সাজানো আছে, সেই রুটিন অনুযায়ী তুমি যদি পড়াশোনা করো তাহলে অনেকগুলা এক্সামের পরে যে হয়তো তোমার সিলেবাস শেষ হবে, কিংবা এক্সামের ঠিক এক সপ্তাহ আগে সিলেবাস শেষ হবে। সো এই মোমেন্টে এক্সামের ডেট ঘোষণা হওয়ার সাথে সাথে অ্যাডমিশন কোচিংগুলা এই স্টেপ নিতে পারে যে তোমার টোটাল সিলেবাসটা আরেকটু কম্প্যাক্ট করে দ্রুত শেষ করাই দিতে পারে। তো সেই ক্ষেত্রে তোমার যদি এখন স্পিড অনেক স্লো হয় তাহলে তুমি শেষের দিকে চ্যাপ্টারগুলো এমন ঘটতে পারে শেষ করতে পারবা না। সো এই জন্য এখন তুমি কিভাবে প্ল্যান করবা, ম্যাটেরিয়াল কিভাবে অ্যাডজাস্ট করবা, পড়াশোনা তোমার কিভাবে করলে টোটাল সিলেবাসটা গোছায় যাবে এবং তুমি একটা সিট নিশ্চিত করতে পারবা, এগুলা নিয়ে কিছু ডিটেল আমার অ্যানালাইসিস বলবো। দেখো এই অ্যানালাইসিসগুলো এই যে একদম অ্যাবসুলেট তা কিন্তু না, বাট আমার যেহেতু প্রিভিয়াস 4-5 বছরের পড়ানোর এক্সপিরিয়েন্স আছে, তোমাদের টিচার হিসাবে আমি দীর্ঘদিন যাবত পড়াচ্ছি, অ্যাডমিশন স্ট্র্যাটেজি সেট করে দিচ্ছি, সো সেই হিসাবে এই স্ট্র্যাটেজিগুলো তোমাকে হেল্প করতে পারবে। I will be brutally honest, এই জায়গাতে তোমাদের সাথে আমি একদম ব্রুটালি অনেস্ট থাকবো। সো চলো আমরা একটু অ্যানালাইসিস দেখে আসি। এই ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, তুমি এখন ধরো অক্টোবরে যেই পজিশনে আসো, অক্টোবরের এখন আমি ভিডিওটা শ্যুট করছি 9 তারিখে, বাট ধরো 10 তারিখে যদি আপলোড দিই, অক্টোবরের 10 তারিখে আসো, এরপরে আসবে তোমার নভেম্বর, এরপরে আসবে তোমার ডিসেম্বর, তাই না? তো খেয়াল করো আমাদের ডিসেম্বরে যে পরীক্ষাগুলো শুরু হবে, যেহেতু ডিসেম্বরে যে পরীক্ষাগুলো শুরু হবে, ধরেই নাও তুমি ডিসেম্বরে যে আর কোনো পড়াশোনা করতে পারবা না। তোমার ম্যাক্সিমাম পড়াশোনা অক্টোবরের 10 দিন চলে গেছে, অক্টোবর থেকে নভেম্বরের এই 20 দিন আর নভেম্বর থেকে ডিসেম্বরের এই 30 দিন, টোটাল মিলে 20 আর 30 50 ডেজ। এই 50 ডেজ তোমার পড়াশোনা করার জন্য আছে, এই 50 ডেজ তোমার পড়াশোনা করার জন্য পারফেক্টলি আছে। সো ডিসেম্বরে যে আমরা ধরেই নিচ্ছি যে এখানে যে তুমি আর নতুন কিছু পড়তে পারবা না, সর্বোচ্চ পরিমাণে তুমি এখানে যেটা করতে পারো, তোমার কম্প্যাক্ট নোটগুলা রিভিশন দিতে পারবা, কম্প্যাক্ট নোটগুলা রিভিশন দিতে পারবা। কারণ এই জায়গায় যে তুমি যে মডেল টেস্ট পরীক্ষাগুলো দিবা, মডেল টেস্ট পরীক্ষার আগে নতুন কিছু আর পড়াশোনার মানসিকতা থাকে না, কোনো কিছু গোছায়ও না, নতুন জিনিসপত্রগুলো শেখাও যায় না, কম্প্যাক্ট নোটগুলোই শুধুমাত্র এখানে যে রিভিশন হয়। সো সেই হিসাব করলে তোমার হাতে আর মাত্র 50 দিন আছে। এখন এই 50 দিনে তুমি আগে যেই পড়াশোনাগুলো করছো, খেয়াল করে দেখো, আগে যে পড়াশোনাগুলো করছো 3 উইক 4 উইক বা প্রথম 4 উইকে যেই চ্যাপ্টারগুলো তোমার কভার হয়েছে, এই চ্যাপ্টারগুলো তোমার রিভিশন দিতে হবে। আর সামনে এই 50 দিনের ভিতরে আবার নতুন পড়াশোনাগুলোও কভার করতে হবে। সো সময় কিন্তু তোমার কম হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে ডিসেম্বরের এই পয়েন্টে যদি তুমি নতুন পড়াশোনাগুলা রিভিশন দেওয়ার টাইম না পাও, তো তোমার টার্গেট রাখতে হবে অ্যাটলিস্ট নভেম্বরের 15 এইটার ভিতরে, নভেম্বরের 15 দিনের ভিতরে তোমার সিলেবাস কাভার করে শেষ 15 দিন, নভেম্বর থেকে ডিসেম্বরের আগে শেষ 15 দিন রিভিশনে চলে যাওয়া এবং বারবার রিভাইজ দেওয়া। কারণ তোমার অ্যাডমিশনের চান্স পাওয়ার মেইন হাতিয়ার দুইটা জিনিস, একটা হচ্ছে এক্সাম দেয়া, এক্সাম দিয়ে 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 এক্সামের সাথে অ্যাডজাস্ট করা। 2 নম্বর হচ্ছে রিভিশন দেয়া, বারবার রিভিশন দেয়া, বারবার রিভিশন দেয়া। ধরো যারা এরকম, যাদের পড়ার স্পিড ভালো, যারা আগে থেকে অনেক পড়াশোনা করছে, যারা দেখা যাচ্ছে একাডেমিক থেকে অনেক স্ট্রং বেসমেন্ট নিয়ে আসছে, যাদের এখন এই বিভিন্ন টাইপের উইকলি এক্সামগুলা দিতে, উইকলি সিলেবাসগুলো কাভার করতে খুব বেশি সময় লাগে না, বারবার কাভার করে ফেলে বা একবার কাভার করে ফেলে বারবার রিভিশন দিতে পারে। প্রতি উইকের পড়াশোনায় সে 4-5 বার রিভিশন দিয়ে শেষ করতে পারে। ওর জন্য এইদিকে 15 দিন না রাখলেও কোনো সমস্যা নেই। ও এতবার রিভিশন দিয়ে দিয়ে প্রত্যেকটা উইকে যাচ্ছে যে ও ফাইনালি এমনিতেই যে ভালো করবে। বাট তোমার যদি এমন হয় প্রত্যেকটা উইকের পড়াশোনা শেষ করতে তুমি হিমশিম খাচ্ছ, তাহলে তোমার শেষ 15 দিন রিভিশন দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Because revision না দিলে, 4-5 বার 6 বার 7 বার রিভিশন না দিলে তোমার মেইন কন্টেন্টটা গোছাবে না, তোমার মাথার ভিতরে যা যা প্রয়োজন ওই প্রয়োজনীয় কন্টেন্টগুলো গোছাবে না এবং পরীক্ষার হলে যে তুমি পারফর্ম করতে পারবে না। এই জন্য রিভিশন টাইমটা গুরুত্বপূর্ণ। এখন রিভিশন টাইমে এই জায়গায় 15 দিন রাখতে গেলে তোমাকে তো আগে আগে শেষ করা লাগবে, তাই না? এই আগে আগে শেষ করার জন্য দেখবা, আমি তোমাকে একটা প্রেডিকশন দিই, তুমি যেই কোচিংয়েই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, সবাই শেষের দিকে দেখবা শেষের 3-4টা উইক খুব দ্রুত টানবে, খুব দ্রুত টেনে সবকিছু কম্প্যাক্ট ওয়েতে গুছাই দেওয়ার ট্রাই করবে, কম্প্যাক্ট ওয়েতে গুছাই দেওয়ার ট্রাই করবে এবং অনেক কিছু হয়তো বাদও দিয়ে দিবে। শুরুর দিকে তুমি যেই পেসে আগাচ্ছিলা, যে স্লো আগাচ্ছিলা, শেষে যে যদি এরকম কম্প্যাক্ট ওয়েতে দুমদাম করে আগায় এবং গুরুত্বপূর্ণ অনেক চ্যাপ্টার আছে যেগুলো শেষে, ওগুলা যদি এভাবে পড়াই ফেলে, তাহলে দেখবা যে তোমার আগেও অনেক গ্যাপ আছে, আবার শেষের দিকে কম্প্যাক্ট ওয়েতে যেভাবে পড়াইছে দুইটার মিলে তোমার একটা হযবরলা হয়ে গেছে। সো এই জন্য তোমাকে এখন থেকেই পেসটাকে খুব বেশি প্রিসাইজ করে ফেলতে হবে। খুব বেশি প্রিসাইজ বলতে কি বোঝাচ্ছি, এখন থেকে তোমার পেস হওয়া উচিত এরকম, তুমি যেহেতু সামনের এই টাইম লাইনে, খেয়াল করো আমার সাথে একটু একটু ধরে ধরে বোঝার চেষ্টা করো, তুমি যেহেতু সামনের এই টোটাল টাইম লাইনে রিভিশন দেওয়ার জন্য হাতে পর্যাপ্ত পরিমাণ সময় চাচ্ছ এবং তুমি চাচ্ছ যে টোটাল প্রশ্নগুলা সম্পর্কে প্রপার আইডিয়া নিয়ে যাইতে। সো প্রপার আইডিয়া নিয়ে যাইতে গেলে পরীক্ষার আগে অন্তত তোমার 3 থেকে 4 বার কিউবিগুলা সলভ করে যাইতে হবে। টোটাল সব আইডিয়াগুলো নিয়ে যাইতে 3 থেকে 4 বার কিউবি সলভ করে যাইতে হবে। তাহলে তোমার এখন যত পড়াশোনা এগুলো অনেক কম্প্যাক্ট হয়ে যাচ্ছে না? তো এই জন্য আমি কয়েকটা পয়েন্ট তোমাকে বলি, এগুলো একটু মাথায় রাখবা। লেন্দি ক্লাস পরিহার করো, আগে যা লেন্দি ক্লাস করছো করছো, এখন থেকে কোনো ক্লাস যদি তোমাকে প্রতিদিন 6-7 ঘন্টা নিয়ে নেয়, এর কারণে তুমি যদি নিজে পড়ার সময় না পাও, সেই লেন্দি ক্লাস পরিহার করো। Lengthy class note, lengthy class note, lengthy class note এটাও পরিহার করো। ক্লাস নোট তুমি বানাবা হচ্ছে কম্প্যাক্ট, খুব প্রিসাইজ কম্প্যাক্ট যদি সময় নিয়ে ক্লাস নোট বানাইতে পারো কম সময়ের ভিতরে তাহলে বানাও, না হলে ক্লাস স্লাইড দেখে ম্যাক্সিমাম প্র্যাকটিসগুলো করো। বাট তুমি বারবার একটা জিনিস মেনটেন করো, সেটা হচ্ছে practice, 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 practice. প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা পুরো জিনিসপত্রগুলা, পুরো এমসিকিউগুলা বারবার প্র্যাকটিস করো, রিভিশন দাও, প্র্যাকটিস করো, রিভিশন দাও। তোমার কাছে কম্প্যাক্ট সোর্স আছে, সোর্স কি? উদ্ভাসের তোমার হচ্ছে প্রিপারেশন বুক থাকতে পারে, কোশ্চেন ব্যাংক থাকতে পারে, বা এসিএস এর হচ্ছে তোমার কম্প্যাক্ট বুক থাকতে পারে অ্যাডমিশনের জন্য। যেই বইগুলো আছে, যেই ম্যাটেরিয়ালগুলো আছে, বা জয়কলি বা অন্যান্য যেই কোম্পানির বইগুলোই তোমার কাছে থাকুক না কেন, এই যে ম্যাটেরিয়ালগুলো তোমার কাছে আছে এগুলো তো কম্প্যাক্ট ম্যাটেরিয়াল। এই কম্প্যাক্ট ম্যাটেরিয়াল দাগায় দাগায় সুন্দর করে বারবার প্র্যাকটিস করো। যদি তোমার হাতে মানে কম্প্যাক্ট নোট করার অ্যাবিলিটি না থাকে, নিজের নোট করার অ্যাবিলিটি না থাকে, because এখন যে সময় আছে তুমি লেন্দি ক্লাস, লেন্দি নোট কোনো কিছুই সুন্দর করে সাজায় শেষ করতে পারবা না। আর শেষ করতে গেলে, ওইভাবে করতে গেলে তুমি নিজে প্র্যাকটিস করার সময় পাবা না। সো নিজে প্র্যাকটিস করতে গেলে কম্প্যাক্ট নোটে যাইতে পারো, বাট না হইলে কম্প্যাক্ট নোট টোট বাদ ম্যাটেরিয়াল যেই কম্প্যাক্টগুলো আছে সেগুলাই দাগায় দাগায় পড়বো, ওটা থেকে ফটোগ্রাফিক মেমোরি তৈরি করবো, বাট প্র্যাকটিস করতে হবে আমার বেশি বেশি। প্রতিদিন তুমি ধরো 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করছো, এই 8 থেকে 10 ঘন্টার ভিতরে তুমি মাত্র 2 থেকে 3 ঘন্টা দিবা ক্লাস করতে, এর বেশি তুমি ক্লাস করতে দিবাই না। বাকি 6-7 ঘন্টায় তুমি দিবা টোটালি প্র্যাকটিস, এবং এই প্র্যাকটিসের ভিতরে কিউবি সলভ রাখতে হবে, কিউবি সলভ রাখতে হবে, কিউবি সলভ একদম প্রিসাইজ ওয়েতে বারবার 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 করো। এবার তুমি বলবা ভাইয়া এই যে পড়াশোনাগুলো, যে টেকনিকগুলো আপনি বলতেছেন, এই টেকনিকগুলা আমি ফলো করতে যে এই উদ্ভাসের যে রুটিনটা আছে বা অন্য যেই কোচিংয়ের যে রুটিনটা আছে, এই রুটিন অনুযায়ী করবো না নিজে নিজে করব? খুবই ভালো হয় তুমি যদি এই রুটিন যেটা আছে এই রুটিন মেনটেন করেই পড়তে পারো, রুটিনের বাইরে যাওয়ার দরকার নেই। আমি বারবার বলতেছি রুটিনের বাইরে গেলে সব ফ্লো হারাই যায়, এই জন্য এই রুটিনটাই তুমি মেনটেন করো। এই রুটিন মেনটেনের পাশাপাশি তুমি যেহেতু কম্প্যাক্ট ওয়েতে পড়তেছো, টাইম তুমি একদম টু the পয়েন্টে দিচ্ছ, যদি কোথাও এখানে টাইম বাঁচে তাহলে একটু পড়া আগিয়ে রাখো, অথবা প্রিভিয়াস পড়া যদি বারবার রিভিশন দিতে পারো বেটার হয়, প্রিভিয়াস পড়া বারবার রিভিশন দিতে পারো বেটার হয়। যেমন ধরো কিভাবে প্রিভিয়াস পড়া বারবার রিভিশন দেওয়া যায়, আমাদের হাতে এই উইকলিতে ধরো 7 দিন মতো সময় আছে, 7 ডেজ। এখন আমরা এই 7 ডেজে পড়তেছি প্রিসাইজ, তাই না? সো আমরা ফিজিক্সে একটা চ্যাপ্টার, কেমিস্ট্রিতে একটা চ্যাপ্টার, ম্যাথে একটা চ্যাপ্টার, বায়োলজিতে একটা চ্যাপ্টার, চারটা ইয়াতে চারটা চ্যাপ্টার পড়তেছি। সো যেহেতু প্রিসাইজ পড়তেছি, খেয়াল করো ডে ওয়ানে আমি ফিজিক্স কমপ্লিট করছি একটা চ্যাপ্টার ফুল, ডে টুতে আমি কেমিস্ট্রি কমপ্লিট করছি, ডে 3 এবং 4-এ আমি ম্যাথ কমপ্লিট করছি, ডে 5-এ আমি বায়োলজি কমপ্লিট করছি। সো দেখো এই জায়গাতে 5 দিনে আমি 4টা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলছি, ওইভাবে কমপ্লিট করে ফেলছি। করে ফেলার পরে আমার 7 নাম্বার বা 8 নাম্বার ডেতে যে উইকলি হবে, তো আমি এখন আমার সামনে কয়টা দিন সময় পাবো ভাইয়া? 6 এবং 7 ডেজ, এই দুইটা দিন এখনো আমার হাতে সময় আছে। 6 এবং 7 ডেজে যে একদিন আমি উইকলির জন্য প্রিপারেশন নিব আর একদিন আমি গ্যাপ কাভার করব। একদিন আমি উইকলির জন্য টোটালটা রিভিশন দিব আর একদিন গ্যাপ কাভার করবো। প্রিভিয়াস যদি কোনো কিছু আমার আরও ভালো করে পড়া লাগে সেই জিনিসপত্রগুলো কাভার করবো। এভাবে তুমি যদি চিন্তা করো যে তোমার 7 দিন সময় আছে, এই 7 দিনে কোন দিন তুমি কি কোনটা কিভাবে পড়বা, এভাবে তুমি যদি চিন্তা করো তাহলে তোমার জন্য দেখবা ইজি হবে। প্রত্যেক উইকের যে পড়াশোনাগুলো প্রত্যেক উইকে কাভার হয়ে যাবে, আবার নতুন পড়াশোনা করতে পারবা। বাট এটা তখনই সম্ভব যখন তুমি ক্লাসে টাইম দিবা কম, ক্লাস রাখবা কম্প্যাক্ট, ক্লাস রাখবা কি কম্প্যাক্ট, ক্লাস রাখবা কম্প্যাক্ট, টু the পয়েন্টে অ্যানালাইসিস করা ক্লাস, সুন্দর মতো গোছানো নোট দিয়ে দিবে, আর ম্যাক্সিমাম টাইম দিবা তুমি কোশ্চেন সলভে। কোশ্চেন সলভ করতে যেও আবার টাইম নষ্ট করা যাবে না। যেমন ধরো কোশ্চেন সলভ করতে যেয়ে তুমি একটা কোশ্চেন পারতেছো না, তোমার আটকে গেছে, এখন তুমি ব্রেন স্টর্ম করে ঘন্টার পর ঘন্টা যদি ওই কোশ্চেনটা পড়ে থাকো তাহলে তুমি বিপদে পড়লা। যেটা তুমি পারবা না ওটা স্কিপ করে চলে যাও, যেগুলো যেগুলো তুমি পারবা ওগুলো বারবার বারবার করো, যেটা পারবা না ওটা স্কিপ করে চলে যাও, সামনে আগাও, পারছো না স্কিপ করে চলে যাও, সামনে আগাও, পারছো না স্কিপ করে চলে যাও, সামনে আগাও। এবার যেগুলো যেগুলো পারো না ওগুলো তুমি সলভ ক্লাস দেখে হেল্প নাও। সে তুমি উদ্ভাসের সলভ ক্লাস দেখে হেল্প নিতে পারো, তুমি আমার সলভ ক্লাস দেখে হেল্প নিতে পারো, অন্য কোনো সলভ ক্লাস থেকে হেল্প নিতে পারো, বাট সলভ ক্লাস থেকে তুমি হেল্প নাও। বাট ওই কোশ্চেনগুলোও করবা, ওই কোশ্চেনগুলোতে তুমি সলভ ক্লাস দেখে হেল্প নিয়ে বারবার প্র্যাকটিস করে করবা। আচ্ছা, যেহেতু আমার সলভ ক্লাসের কথা বললামই, আমি একটু কোর্সের প্রমোশন করি। যারা আমার কোর্স সম্পর্কে ধারণা নাই বা নিতে চাও না তারা এড়িয়ে যেতে পারো, বাট হচ্ছে যে একটু বলা প্রয়োজন বলে মনে করি। আমার এখানে দুইটা কোর্স রানিং আছে তোমাদের অ্যাডমিশন টেস্টে, দুইটা না মোট তিনটা কোর্স রানিং আছে। একটা হচ্ছে question bank solution course. Question bank solution course কি? দেখো 2499 টাকায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটারই উদ্ভাসের যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা আছে এইটা আমরা A to Z solve করাই দিই। এখানে পার চ্যাপ্টারের উপর 4 ঘন্টা 5 ঘন্টার সলভ ক্লাস আছে, ডিপেন্ডস অন চ্যাপ্টার, কিছু কিছু চ্যাপ্টারের উপর 2-3 ঘন্টার সলভ ক্লাসেও টোটাল যত কোশ্চেন আছে সব ব্যাখ্যা সহ hand calculation tips and tricks সহ সলভ করাই দেওয়া হয়। আরেকটা হচ্ছে ভার্সিটি ক কোশ্চেন, ভার্সিটি ক কেমিস্ট্রি যে কোর্সটা আছে, ভার্সিটি ক এর জন্য কেমিস্ট্রি একদম কম্প্যাক্ট ওয়েতে 30টা ক্লাসের মাধ্যমে A to Z গুছাই দেওয়া, এটা আমাদের এই কোর্সের ফিচার্স। এখানে আমরা পার চ্যাপ্টারে 4 ঘন্টা বা 3.5 ঘন্টা, 4 ঘন্টা, 4.5 ঘন্টার মতো ক্লাস নিছি। যেই ক্লাসগুলোর নোট তুমি কি পরিমাণ সমৃদ্ধ দেখলেই বুঝতে পারবে, এবং ওই ক্লাস নোট করলেই 95% জিনিসপত্র তোমার এখান থেকেই গুছায় যাবে, ম্যাক্সিমাম জিনিসপত্র এখান থেকে গুছায় যাবে। বাকি 5%-এর জন্য তুমি একা একা কোশ্চেন ব্যাংক সলিউশন করবা, ঠিক আছে? ম্যাক্সিমাম জিনিসপত্র এই ক্লাস থেকেই গুছায় যাবে এবং তোমার কাছে কেমিস্ট্রি একদম ইজি মনে হবে। 25-এর ভিতরে 16-17 পাওয়ার জন্য যা যা লাগবে এই কোর্সে আমরা অ্যাড করতেছি। এবার যদি তোমার মনে হয় যে না তুমি এত টাকা নাই, এটা 1054 টাকার কোর্স, এইটা 2499 টাকার কোর্স, তুমি মিল্টন ভাইয়ার থেকে জাস্ট প্রিসাইজ রিভিশন ম্যাটেরিয়াল পড়তে চাও, তাহলে তোমার জন্য আছে কেমিস্ট্রি টপ 50। কেমিস্ট্রি টপ 50 কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ 50টা টপিক বাছাই করে আমি 20 থেকে 30 মিনিটের ক্লাসের মাধ্যমে 50টা ভিডিও লেকচার এবং ক্লাস নোট তোমাকে অ্যাভেল করে দিব। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো এখানে কভার হয়ে যাবে। এটা রিভিশন কোর্স। এই কোর্সের যে 50টা লেকচার, এটা তুমি মাত্র 2 দিনে কভার করতে পারবা। 2 দিনে কভার করে পরীক্ষা দিতে যদি তুমি যাও, মাত্র 2 দিনে কভার করতে পারবা, 2 দিন বা 3 দিনে কভার করতে পারবা। 2 দিন বা 3 দিনে এই কোর্সের ক্লাসগুলো দেখে তুমি যদি রিভিশন দিতে যাও, তো রিভিশন দিয়ে তুমি পরীক্ষার হলে যাও, সেখানে তুমি পরীক্ষার হলে 20-এর ভিতরে 12-13 মার্ক তুলতে পারবা, ইজিলি তুলতে পারবা। 25-এর ভিতরে 13, 14, 15 মার্ক পর্যন্ত তুমি তুলে ফেলতে পারবা, কোনো সমস্যা নেই। জাস্ট এই 300 টাকার এই কোর্সটা অ্যাভেল করে। এখন বলবা ভাই এত কনফিডেন্টলি কিভাবে বলতেছেন? দেখো আমার বিগত বছরের যেই সব ক্লাসগুলা ছিল এর ভিতরে দেখো একটা ক্লাস আছে ভার্সিটি ক ইউনিট অ্যাডমিশনের জন্য পুরো রসায়ন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 35টি টপিকের 12 ঘন্টার ম্যারাথন। এই 12 ঘন্টার ম্যারাথন মানে হচ্ছে 35টা টপিক আমি 12 ঘন্টায় পড়াই দিছি, যেটা 145K+ views আসছে। তুমি যদি ইউটিউবে যে দেখো এই ক্লাসটা, ইউটিউবে যে তুমি যদি দেখো এই ক্লাসের কমেন্ট সেকশন দেখলে তুমি বুঝতে পারবা ভাইয়া কি পরিমাণ এইটা স্টুডেন্টদের হেল্প করছে। গতবার অ্যাডমিশন টেস্টে 1,45,000 মানুষজন দেখছে, কি পরিমাণ হেল্প করছে। এটা পেইড কোর্সের ক্লাস, আমরা অ্যাডমিশন টেস্টে শেষে যে ফ্রি করে দিছিলাম, টপ 100 পেইড কোর্সের ক্লাস ছিল, ঠিক আছে। সো এই ক্লাসগুলা আমি ভিন্ন ধাঁচে নিই, that's why এগুলো তোমাকে হেল্প করে। সো এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ দিয়ে ইয়া করছো, পেইড কোর্সের প্রমোশন দেখছো, তোমাদেরকে সাধুবাদ জানাই। বাট আমরা আবার আলোচনাতে ফিরে আসি। সো আলোচনাতে এই পয়েন্টে এসে আমি যেই কথাগুলা বললাম এগুলা মাথায় রেখে তুমি সিলেবাস কভার করবা। এই কথাগুলা খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা উইকের টার্গেট তোমাকে নিতে হবে। টার্গেট যখন তুমি নিচ্ছ তখন তোমার লেন্দি কোনো ক্লাস করা যাবে না, কম্প্যাক্ট ক্লাস নোটে যাইতে হবে। কম্প্যাক্ট ক্লাস নোট যদি করলে তোমার সময় নষ্ট মনে হয় তাহলে তুমি কম্প্যাক্ট ক্লাস নোটও কইরো না, তুমি যাও কি বারবার প্র্যাকটিসে, বাট মাস্ট কিউবি সলভ করো। তুমি ভার্সিটি ক কিউবিটা এইটা অন্তত 3 থেকে 5 বার অন্তত সলভ করো, 10 থেকে 12 বার করতে পারলে ভালো হয়। সো 3 থেকে 5 বার এটা সলভ করার জন্য তোমাকে পর্যাপ্ত পরিমাণ টাইম সলভে দিতে হবে এবং কোথাও আটকে গেলে সেটা হেল্প নিয়ে দ্রুত ছড়াই ফেলতে হবে, ঠিক আছে। সো এইটা করতে পারলে তুমি আগাইতে পারবা, টাইমের মধ্যে রিভিশন দিতে পারবা। টাইমের মধ্যে রিভিশন দেওয়ার জন্য এই দুইটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, টাইমের মধ্যে রিভিশন দিয়ে শেষ করার জন্য। আর হ্যাঁ, যাই করো, পরীক্ষা যতই কঠিন লাগুক, যাই হোক না কেন, এক্সাম দেওয়া বন্ধ করবা না। তুমি যেই প্রতিষ্ঠানেই কোচিং করো না কেন, ওই প্রতিষ্ঠানে যে এক্সামগুলো হইতেছে, এক্সাম দেওয়া বন্ধ করবা না। অনেস্টলি স্পিকিং, এক্সাম দেওয়া বন্ধ করা মানে তুমি পরীক্ষা থেকে ছিটকে যাচ্ছ। এক্সাম দেওয়া বন্ধ করা মানে তুমি প্রথম যেই অ্যাডমিশন টেস্টগুলো দিবা, ওই অ্যাডমিশন টেস্টগুলো হবে তোমার প্রথম এক্সাম প্র্যাকটিসের হল। মানে ধরো তুমি মডেল টেস্ট দাও নাই, তুমি সরাসরি ঢাবির পরীক্ষার হল, জগন্নাথ জাহাঙ্গীরনগরের পরীক্ষার হলে চলে গেছো, তখন জগন্নাথ জাহাঙ্গীরনগর ঢাবি এর পরীক্ষার হল হয়ে যাবে তোমার জন্য কি বলতো, ওই মডেল টেস্ট পরীক্ষার হল। ফলে মডেল টেস্ট পরীক্ষার জন্য তুমি যেই ভুলগুলা করতা, মডেল টেস্ট পরীক্ষায় যে ভুলগুলা করতা, ওই ভুলগুলা তুমি ঢাবি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ এখানকার হলে করবা। এই হলগুলাতে করার পরে তোমার চান্স হবে না, তুমি বুঝতে পারবা যে না আমার পরীক্ষার হলে কিছু মিস্টেকের কারণে চান্স হইতেছে না, এরপর ওইগুলা সংশোধন করে পরবর্তী পরীক্ষায় যে তুমি চান্স পাবা। সো এই ভুলগুলা করা যাবে না। মডেল টেস্ট পরীক্ষা মাস্ট অ্যাটেন্ড করতে হবে, মডেল টেস্ট পরীক্ষা কোনোভাবেই ছাড়া যাবে না। সো আশা করি টোটাল ভিডিও জুড়ে যে কনসেপ্টগুলো তোমাকে বুঝাইছি, যে গাইডলাইনগুলো তোমাকে দিছি, এগুলো তোমার জন্য অনেকটাই হেল্পফুল ছিল, বুঝতে পারছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাই যেও, ইনশাল্লাহ I will try my best তোমাকে ওই বিষয়গুলোতে আরও বেশি হেল্প করার। Thank you so much for watching this video.